আলাইকুম।
আল্লাহর রহমতে ভাই আমাদের এটা শিয়া হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রহমানির রহিম। শৈশবের ধানের বীজ ফেলানো সেই স্মৃতি ফিরে এসেছে আজকে আমাদের প্রজেক্টের নতুন ক্ষেতের জন্য ধানের অঙ্কুরিত বীজ ফেলছি।
10 কেজি ধান 4 লাখ এখন এক বের করা জায়গা লেট করা জায়গা
তো বীজতলাতে বীজ ফেললাম। এটি আমার বন্ধুর দেওয়া হচ্ছে উন্নত জাতের জিরা ধানের চিকন ধান আর কি, চিকন চাল বীজ। তো বন্ধুকে ধন্যবাদ। শামীম ভাই, ফেলবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
মিনু 10 কেজি আমার জায়গা ঠিক আছে?
হ্যাঁ,
না না না, জায়গা ঠিক আছে মিনু।
এটা তো আপনার তুইলা ফেলবো না আমরা।
কোনটা? হীরা।
মানে কথাটা বুঝলাম না আমি, কি কইছে?
হীরা।
আর এটার কি সমস্যা?
এই বীজটা তোর আইসে সেই, হ্যাঁ সুন্দর আছে না?
এটা বীজানি লাগে বুঝছো
না, আমি খুব যত্ন করে বুঝাইছি তোর।
হ্যাঁ কৃষক সাহেব, আমার বড় ভাই ধানের বীজ ফেলতে সেই সব কাজ টাজ ফেলে চলে আসছে শখ।
না আমি জানি আব্বা ফেলাইতো না, আমি দেখছি কেমনে ফেলায়।
আমার তো খেয়াল নাই, আর তো কই লইছি না।
না আমি আব্বার তো ডাইরেক্ট আব্বার তো ই নিছি না,
তো আসলে হচ্ছে যে আমাদের অভিজ্ঞতা ওরকম নেই, ছোটবেলায় দেখেছি, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে হচ্ছে চেষ্টা করছি। সবার দোয়া চাই, আল্লাহ দোয়া
নাই সেটি তোর ফুটও না হেরি ফেলায়।
সুন্দর মতো আছে না
হ্যাঁ
সবার কাছে
দা।
সুন্দর মতো হয়েছে আল্লাহর রহমতে।
দোয়া চাই, আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ ভালো কিছু হবে, আল্লাহ ভরসা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কত বছর।